2013 সালে এদেশের সকল ওলামায়ে কেরাম শেখুল ইসলাম আল্লামা সৈয়দ হুসাইন আহমদ মদনী রহমতুল্লাহ আলাইহির জলিলুল কদর খলিফা শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে নাস্তিকদের বিরুদ্ধে আন্দোলন করেছে। নাস্তিকরা আমাদের নবীকে গালি দিয়েছে, কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, কোরআন বাজেয়াপ্ত করার দাবি করেছে। তারা বলে আল্লাহ বলতে দুনিয়াতে কিছু নাই। নাউজুবিল্লাহ। আল্লাহ আছে না নাই? কোরআন 1400 বছর আগের কিতাব, এই জমানায় কোরআন অচল, কারণ এটা বিজ্ঞানের যুগ, প্রযুক্তির যুগ। নাউজুবিল্লাহ কন। কোরআন সচল না অচল? যারা এই কথাগুলো বলল, আবু লাহাব, আবু জেহেল রসুলের শানে তো বেয়াদবি করে নাই, এই কিছু শিক্ষিত কুলাঙ্গার রসুলকে যেভাবে গালি দিয়েছে, কি গালি দিল? কয় রসুল লুচ্চা নবী, নাউজুবিল্লাহ কন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের হুকুমে একাধিক বিয়া করেছেন। এই নাস্তিকের বাচ্চারা বলে, কয় রসুল নারী লোভী ছিলেন, নাউজুবিল্লাহ। আচ্ছা, রসুলের শানে যদি এরকম বেয়াদবি করে, রসুলের উম্মত যারা, নবীর ওয়ারিস যারা, আশেকে রসুল যারা, তারা কি ঘরে বসে থাকতে পারবে? আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে সকল ওলামায়ে কেরাম তাদের শাস্তির দাবিতে ঢাকার শাপলা চত্বরে গিয়েছিল 2013 সালে, মনে আছে নি? রাতের অন্ধকারে ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়ে এদেশের হাজার হাজার আলেমদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। এখনো অনেক ভাই পঙ্গু অবস্থায় আছেন, অন্ধ হয়ে গেছে চিরদিনের জন্যে, পাও চলে গেছে, লুলা হয়ে গেছে, শরীরে শত শত গুলির স্প্লিন্টার নিয়ে এখনো অনেক ভাই রাস্তা রাস্তায় ঘুরছেন। তিনি পার্লামেন্টে দাঁড়িয়ে, তিনি বুঝেন তো, পার্লামেন্টে দাঁড়িয়ে বললেন, কয় হেফাজতিরা রং মেখে রাস্তায় শুয়েছিল। এটা নবীর আশেকদের সাথে উপহাস নয়, তিরস্কার নয়? আল্লাহর কি সহ্য হবে? ওনার মন্ত্রীরা, এর বাড়ি হলো কিন্তু সিলেট, সে বলে, কয় হেফাজতিরা সুবহানাল্লাহ পড়তে পড়তে পলাই গেছে। আল্লাহর কি মহিমা, 10 বছরের মাথায় যারা এই কথা বলছিল, আজকে তারাই পলাইতে বাধ্য হয়েছে। এমন পলা পলাইছে, নিজের পরনের কাপড়টা ছাড়া আর কিছু নিয়েও যেতে পারেনি। আল্লাহ কোনো মুসলমান দেশে জায়গা দেয় নাই, দিছে এক মালাউনের দেশে।
আর ওখান থেকে বসে বসে দেশ দখল করার চক্রান্ত করে। আমি আপনাদেরকে বলি, হযরত শেখুল হিন্দ রহমতুল্লাহি আলাই, কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাই, রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহি আলাই, হাফিজ জামিল শহীদ রহমতুল্লাহি আলাই, আকাবিরিনদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। সৈয়দ হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাই জেলে ছিলেন, কিন্তু ব্রিটিশ বেনিয়া গোষ্ঠীর সাথে আপোষ করে নাই। আজকে যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র আর চক্রান্ত করছে, এই দেশের আলেমদেরকে জেলে পুরে নির্যাতন করে যারা ক্ষমতাকে চিরস্থায়ী করার চক্রান্ত করেছিল, আল্লাহ তাদেরকে বাংলাদেশের জমিন থেকে বিতাড়িত করেছে। দেশ নিয়ে যদি কোনো চক্রান্ত করা হয়, এই দেশের নবীর ওয়ারিসরা মদনী রহমতুল্লাহের উত্তরসূরিরা তাদেরকে মোকাবেলা করবে ইনশাআল্লাহ।